আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে অবগত আছেন যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবিতে 196টি পদের অসামরিক সার্কুলারটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আজকে মূলত আমি আপনাদের সাথে আলোচনা করব যে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক নিয়োগ পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ কতটি ধাপে মূলত আপনাদের নিয়োগ কার্যক্রম সম্পন্ন হবে এবং কতদিন সময় লাগবে এবং মাঠে মূলত কী কী হবে, এই বিষয়গুলো আপনাদেরকে সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। এর জন্য সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনাদের প্রাথমিক নিয়োগ মূলত 5টি ধাপে সম্পন্ন হবে। এই 5টি ধাপ হলো প্রাথমিক মেডিকেল, লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক পরীক্ষা, চূড়ান্ত মেডিকেল এবং সর্বশেষ হলো ভাইবা। এই 5টি ধাপের মাধ্যমে মূলত আপনাদের প্রাথমিক নিয়োগ পদ্ধতি সম্পন্ন হবে। তো এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এই ধাপগুলো একই দিনই হবে কিনা। আসলে কিন্তু এই ধাপগুলো একদিন হবে না, এগুলো মূলত আলাদা আলাদা সম্পূর্ণ হবে। অর্থাৎ প্রথম দিন আপনাদের প্রাথমিক মেডিকেল হবে, সেক্ষেত্রে প্রাথমিক মেডিকেলে আপনারা যারা উত্তীর্ণ হবেন পরবর্তীতে তারা লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। এরপরে হবে আপনাদের লিখিত পরীক্ষা, সেক্ষেত্রে যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা মূলত প্র্যাকটিক্যাল অর্থাৎ ব্যবহারিক পরীক্ষার জন্য উত্তীর্ণ হবেন। সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন হতে পারে যে প্র্যাকটিক্যাল পরীক্ষায় মূলত কী কী হবে, অর্থাৎ আপনি যে পদে আবেদন করবেন সেই পদের কাজ কি, এই সম্পর্কে মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। যেমন আপনি যদি অফিস সহকারীতে আবেদন করেন সেক্ষেত্রে মূলত আপনাদের কম্পিউটার টাইপিং পরীক্ষা হবে। আপনি যদি বাবুর্চিতে আবেদন করেন সেক্ষেত্রে রান্নাবাড়ার বিষয়ে মূলত আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, অর্থাৎ আপনি যে বিষয়ে আবেদন করবেন সেই বিষয়ের উপর বিষয়ভিত্তিক প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। এবং যারা মূলত প্র্যাকটিক্যাল পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন তারা মূলত চূড়ান্ত মেডিকেলের জন্য নির্বাচিত হবেন। চূড়ান্ত মেডিকেলে কিন্তু আপনাদের সম্পূর্ণ বডি চেক আপ করা হবে। চূড়ান্ত মেডিকেল শেষ হওয়ার পরে সর্বশেষ হবে ভাইবা পরীক্ষা। তবে অনেক সময় দেখা যায় সময় স্বল্পতার কারণে প্র্যাকটিক্যাল, ভাইবা এবং চূড়ান্ত মেডিকেল একই দিন অনুষ্ঠিত হয়ে থাকে এবং এই 5টা ধাপ কিন্তু একদিনে সম্পূর্ণ হবে না, অর্থাৎ আলাদা আলাদা হবে। প্রথম দিন আপনাদের প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেলে যারা উত্তীর্ণ হবেন তারা লিখিত পরীক্ষার জন্য নির্বাচিত হবেন। লিখিত পরীক্ষার পরে আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। প্র্যাকটিক্যালের পরে মূলত চূড়ান্ত মেডিকেল এবং ভাইবা পরীক্ষা হবে। এগুলো কিন্তু আলাদা আলাদা সময় অনুষ্ঠিত হবে, অর্থাৎ 5টা ইভেন্টে সর্বনিম্ন 3 দিন সময় লাগবে এবং এটা কিন্তু পরপর 3 দিন অনুষ্ঠিত হবে না। দেখা যাবে প্রাথমিক মেডিকেল হওয়ার 2 থেকে 3 দিন পরে আপনাদের লিখিত পরীক্ষা হবে বা সর্বোচ্চ 1 সপ্তাহ থেকে 10 দিন সময় লাগতে পারে। এবং আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনি কীভাবে বুঝবেন যে আপনি প্রাথমিক মেডিকেলে উত্তীর্ণ হয়েছেন। অনেক সময় দেখা যায় যদি প্রার্থীর সংখ্যা কম থাকে সেক্ষেত্রে কিন্তু মাঠেই বলে দেয় যে কারা কারা মূলত উত্তীর্ণ হয়েছেন রোল নাম্বার অনুযায়ী। এবং অনেক সময় যদি প্রার্থীর সংখ্যা বেশি থাকে সেক্ষেত্রে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয় যে আপনি উত্তীর্ণ হয়েছেন, এত তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে বা এত তারিখে আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে। সেক্ষেত্রে আপনারা যারা যারা উত্তীর্ণ হবেন আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু SMS আসবে এবং SMS এ পরীক্ষার সময়সূচি, কত তারিখ কী পরীক্ষা হবে সব কিছু কিন্তু দেওয়া থাকবে। এবং আপনাদের মাঠ কার্যক্রম মূলত হবে ঢাকার পিলখানাতে, অর্থাৎ বিজিবি হেডকোয়ার্টার্সে। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে আপনার নিজ জেলায় মাঠ হবে কিনা। আসলে কিন্তু আপনাদের নিজ জেলায় মাঠ হবে না, আপনাদের মাঠ হবে ঢাকা পিলখানাতে। তবে অফিস সহকারী পদের ক্ষেত্রে কিন্তু নিয়োগটা একটু ভিন্ন রকম হয়, কারণ অফিস সহকারী ক্ষেত্রে প্রথম দিনই আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, অর্থাৎ প্রাথমিক মেডিকেলে যারা উত্তীর্ণ হবেন প্রথমে আপনাদের প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেলে যারা উত্তীর্ণ হবেন এরপরে মূলত আপনাদের প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে, অর্থাৎ কম্পিউটার টাইপিং পরীক্ষা হবে।
সেক্ষেত্রে অন্যান্য পদের ক্ষেত্রে প্রথম দিন শুধুমাত্র প্রাথমিক মেডিকেল হবে, কিন্তু অফিস সহকারীর ক্ষেত্রে প্রথম দিন প্রাথমিক মেডিকেল এবং কম্পিউটার টাইপিং টেস্ট দুইটা। এবং আপনারা যারা এই পাঁচটি ধাপে উত্তীর্ণ হবেন তারা মূলত প্রাথমিকভাবে নির্বাচিত হবেন। প্রাথমিকভাবে যারা নির্বাচিত হবেন তাদেরকে পরবর্তীতে ডাক্তারি পরীক্ষা এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে চূড়ান্ত নিয়োগ প্রদান করা হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কোন পদের কী কাজ, মাঠে কী কী হবে এবং মেডিকেল সম্পর্কে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।